তোমাদের বউ শাশুড়ির যন্ত্রণায় আমার আর নিজের বাড়িতে যাওয়া হবে না। তাকায় আছো কেন ওইভাবে? দেখো তো আমার হাত কি পরিমাণে ফুলে গেছে।
তুমি আমাকে কেন বলতেছো? তুমি আম্মাকে বলতে পারো না? এই দোষ কি আমার? সব দোষ আমার শাশুড়ির।
হ্যাঁ, তোমাকে কিছু বলতে গেলে তুমি বলো যে আম্মুর দোষ, আর আম্মুকে কিছু বলতে গেলে আম্মু চুপ করে থাকে। মানে তোমাদের কারণে আমি আর পারতেছি না।
আচ্ছা, আম্মাকে কথা বললে যদি কথা না শোনে আমি কি করব বলো তো? আমি এত করে বলি যে বস্তা ছোট করেন, আপনার ছেলে বাসায় গিয়ে আমার উপরে চিল্লাপাল্লা করে। আম্মা আমার একটা কথা শুনে না। দেখো মাছ কম করে দিতে বলছি,
আমি একটা জিনিস খেয়াল করতেছি, মানে আগে আম্মুকে কিছু বললে শুনতো, এখন আর শোনে না কেন?
শোনে না কেন জানো?
কেন?
ওই যে কথায় আছে না, আসলের থেকে সুদের দাম বেশি হয়, এখন সেই সুদের দাম বেশি হয়ে গেছে।
আচ্ছা, এই যে আসল সুদ মানে কি?
আর আগে ছিলাম আমরা দুইজন, কোনো কিছু খেতে না চাইলে যদি বলতাম এটা আমরা খাই না বা কিছু, আম্মা দিত না, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু এখন এই যে তার নাতি হওয়ার পর থেকে তার নাতির প্রতি তার এতই ভালোবাসা, তার নাতি মাছ খেতে পছন্দ করে, এই জন্য দেখো রুই মাছ দিতে বলছি বলে 4টা রুই মাছ দিছে।
আচ্ছা,
মাছ কি বেশি দিন?
চারটা?
দেখো, এই দেখো, দেখছো?
আল্লাহ, এত মাছ কবে খাবো?
তারপরে কি, তারপরে আম্মু হচ্ছে বড় চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ওল তরকারি রান্না করছিল। এইবার দেখো বাবু রায়ান খেতে পছন্দ করছে বলে কতগুলো দিছে, দেখছো?
এত বড় অল। ও
আমি বললাম ছোট একটা, পরে বলে কি না তোমরা খেও আর আমার বেআইনকেও পাঠাও।
হ্যাঁ, আবার বিয়ান কেউ পাঠাও।
কি নাতির শরীরে রক্তের প্রয়োজন, কবুতরের মাংস পাঠাই দিছে। তারপরে কি এই যে হাঁসের মাংস পাঠাইছে, দেখো হাঁস। তারপরে আবার কি পাঠাইছে জানো?
কি পাঠাইছে?
নাতির জন্য ব্রয়লার, এই ব্রয়লার না সরি, এটা দেশি মুরগি পাঠাইছে। আর এদিকে আসো দেখো, এগুলো হচ্ছে সব চিংড়ি মাছ।
ও আচ্ছা,
দেখো এই যে এগুলো সব প্যাকেটের ভিতরে চিংড়ি মাছ। ও চিংড়ি মাছ খেতে পছন্দ করে,
ও
দেখছো? এই হচ্ছে। আর এগুলো রুই মাছ আবার দেখো কেটেও দিছে। মানে রুই মাছ খেতে খেতে আমি পাগল হয়ে যাবো। আম্মা যে কি করে আমি নিজেও বুঝি না। আর এই দেখো তোমার ছেলে পিঠা খেতে পছন্দ করে, এই যে পিঠা বানাইছে।
চাইলের গুঁড়িও দিছে।
হ্যাঁ আম্মা এগুলা করে, কথা বললে শোনে না, আর তুমি শুধু আমার উপরে চিল্লাবা।
তা তুমি এই যে এত সবকিছু গোছগাছ করতেছো, তা দুপুর হয়ে গেছে তো, তা খাবো কোন সময়?
জানতাম, আর আমার শাশুড়িও জানতো যে এরকম কিছু হবে। আর এটা তোমার চিন্তা করে করে নাই। আমাকে আম্মা আসার সময় বলতেছে যে তোমাদের তো যেতে যেতে দুপুর হয়ে যাবে, আমার নাতির ক্ষুধা লেগে যাবে, তুমি গিয়ে শুধু রাইস কুকারে ভাত চড়াই দিবা।
তাহলে
আর এই দেখো কি করছে আম্মা, এই দেখো সব তরকারি রান্না করে দিছে।
কি করছে? তরকারি রান্না করে দিছে। ওই ওই কোটা কি?
আবার এই দেখো তোমার ছেলের জন্য পিঠাও বানাই দিছে, দেখছো?
ও,
আবার এই যে ডিম, হাঁসের ডিম পাঠাই দিছে, 3 বক্স ভরে তরকারি পাঠাই দিছে। এখন আমি শুধু জাস্ট রাইস কুকারে হচ্ছে ভাত চড়াবো, তারপরে তোমাদেরকে খেতে দিব, বুঝছো? এগুলো হচ্ছে মায়ের ভালোবাসা এমন হয়।
তা আমি যে এত কষ্ট করে এই যে বস্তাটা বয়ে নিয়ে আসলাম, তা আম্মাকে বলতা যে কটা ভাতও দিয়ে দিতে, ওই সাথে একটু কষ্ট করে বয়ে আনতাম, তাহলে তোমার আর ভাত রান্না করা লাগতো না।
আম্মা সেটাও বলছিল আমি কি হচ্ছে এক বক্স ভাত দিয়ে দেবো, আমি বলছি কোনো দরকার নেই, রাইস কুকারে ভাত উঠাই দিলে 10 মিনিট লাগে ভাত হতে। আর শোনো, তুমি যে চিল্লাপাল্লা করো না, যে সময় মা থাকবে না সে সময় এগুলো অনেক মিস করবা।
না,
মায়েদের ভালোবাসা না এরকমই হয়, বুঝছো?
এটা তুমি অবশ্য ঠিক বলছো। না, সবকিছু গোছগাছ করে ভাত চড়াই দাও।
হ্যাঁ।